কোন জিনিস যা হারানোর পরে আমরা খুঁজি কিন্তু খুঁজে পাওয়ার পর সেটা সাথে নিয়ে যায় না, ফেলে রেখে চলে যায়, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক ওয়ালাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবার হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেখ হৃদয়।
শেখ হৃদয়। কি করেন আপনি?
কিছুই করি না আবার।
কিছুই করেন না, বেকার।
জি।
আচ্ছা ঠিক আছে। আহ আপনার বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা। এখানে কেন আসছেন?
একটু দেখতে হাওর।
হাওড় এলাকার এই বিশ্ব রেকর্ডের আলপনা দেখতে আসছেন।
হ্যাঁ, আলপনা দেখতে আসছি।
তো এটার অনুভূতি কেমন আপনার?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো। আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ভালো মানুষ, ভালো মানুষের সাথে একটা পাতার তুলনা দেওয়া হয়, সেটা কোন পাতা? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
ভালো মানুষের সাথে
দুই, ভালো মানুষের সাথে একটা পাতার তুলনা দেওয়া হয়, সেটা কোন পাতা? তিন,
তুলসী পাতা,
তুলসী পাতা। কিভাবে?
মানে দুধে দেওয়া তুলসী পাতা, মানে কথায় বলে যেটা, সেজন্য আর কি এটা মনে হইলো।
রাইট রাইট, এটা একদম রাইট। মানুষ বলে দুধে দেওয়া তুলসী পাতা, তাই ভালো মানুষের সাথে তুলসী পাতার তুলনা দেওয়া হয়। রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হলো মানুষ যখন নিজের মোবাইলে নিজের ছবি তোলে সেটাকে কি বলা হয়? এটা কিন্তু প্রশ্ন না, এটাকে কি বলে?
ছবি। ছবি,
নিজে যখন নিজের ছবি তোলে তো সেটাই কি বলে?
Selfie, selfie.
Selfie. আর যদি অন্যের ছবি তুলে সেটাকে বলা হয় ছবি।
ছবি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মানুষ যখন নিজের নিজের ছবি তুলে সেটাকে বলা হয় সেলফি, কিন্তু বাংলাদেশের ছবিকে কি বলা হয়? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
বাংলাদেশের ছবিকে মানচিত্র,
দুই, মানচিত্র। কিভাবে?
কারণ আমাদের দেশের ছবিটা তো মানে সীমানা আবদ্ধ করা, যার কারণে আঁকা বাঁকা অনেক ইয়া আছে, আমরা মানচিত্রই বলি।
অর্থাৎ পুরা বাংলাদেশের যে ছবিটা তোলা হয় বা ধারণ করা হয় বা আঁকা হয় সেটা হচ্ছে মানচিত্র।
মান
রাইট রাইট, এটা একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনি অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোনো জিনিস আমরা হারিয়ে গেলে সেটাকে খুঁজি এবং খুঁজে পাওয়ার পর কিন্তু আমরা সাথে নিয়ে যাই, তাই না? আমার একটা মোবাইল হারাইলেও আমি পাওয়ার পরে সেটা নিয়ে যাব, ঘড়ি হারাইলেও পাওয়ার পরে নিয়ে যাব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস যা হারানোর পরে আমরা খুঁজি কিন্তু খুঁজে পাওয়ার পর সেটা সাথে নিয়ে যাই না, ফেলে রেখে চলে যাই, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
খুঁজি ফেলে থুয়ে যায় না, খুঁজি।
হারানোর পরে খুঁজি কিন্তু খুঁজে পাওয়ার পরে ফেলে রেখে চলে যাই। তিন,
রাস্তা,
রাস্তা। কিভাবে?
কারণ আমরা অনেক সময় রাস্তা খুঁজি, মানে অচেনা জায়গায় গেলে আমরা রাস্তা খুঁজি পাই না, আহ, লোকমু- আহ, লোকমুখে সবাইকে বলতে হয়, যখন আমরা পাই পরে ওইটা আমরা তুলে চলে যাই।
রাইট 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 একদম রাইট। রাস্তা হারিয়ে গেলে খুঁজি, কিন্তু খুঁজে পাওয়ার পর সেটা আমরা নিয়ে যাই না, সেটা ফেলে রেখে চলে যাই। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনি অনেক ব্রিলিয়েন্ট। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।